হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ভোলা জেলা লালমোহন থানা এই তজুমুদ্দিন এলাকায় মেঘনা নদী যে রয়েছে, সেই মেঘনা নদীতে তিনটি চর রয়েছে অন্যতম। সেই চরে কিভাবে গোয়াল দুধগুলো কালেক্ট করে এবং দুধগুলো কালেক্ট করে সেই দুধ থেকে দধি কিভাবে তৈরি করা হয়, সেই দধি খেতে কি মজা, সেই সম্পর্কে তথ্য থাকবে আমাদের প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে চর মিদ্যা নিয়ে কিভাবে জোয়ার এসে মহিষকে ভাসিয়ে নিয়ে যায়, এই এক বুক পানির ভিতরে কিভাবে মহিষগুলো দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টায় খাবারের অপেক্ষায়, সেই সম্পর্কে তথ্য জানবো। চলুন দর্শক, চরে যাওয়া যাক।
অনেক নিজের কামাই খান, অত পরের কামাই বহুত কেদেন।
কি চরে আটকে গেছে না? কতটুকু ঠেলা লাগবে? যে ভাইয়ের সাথে কথা বলি। আপনার এই নৌকাটা কার?
এনে করে আমার
এটা আপনার? তা আপনি এই যে নৌকাটা ঠেলে নিয়ে যাচ্ছেন, এখানে অসংখ্য লোক, মানে প্রায় 8-10 জন মিলে এই যে নৌকাটা ঠেলা লাগছে, মানে কতক্ষণ পর্যন্ত ঠেলতে পারবে? হতে পারে আধা ঘন্টা, মানে যতক্ষণ পর্যন্ত পানি বেশি না হবে ততক্ষণ পর্যন্ত ঠেলতে হবে। এটা কি আপনার প্রতিদিনের এই মানে সমস্যাটা হয় প্রতিদিনই?
এই সমস্যা প্রতিদিন, প্রতিদিন সমস্যা।
এত কষ্ট করে যে দুধটা কালেক্ট করেন, যে যারা জনসাধারণ আছে, যারা সাধারণ দর্শক আছে, তাদের জন্য এই যে দুধগুলা কালেক্ট করে তাদের জন্য দধির জন্য বা দুধের জন্য, এটা কি কি উপায়ে আপনারা দুধগুলা কালেক্ট করে নিয়ে বিক্রি করেন?
এটি আমরা এই বিক্রি করি, বাচ্চাদের খাওয়াই দেয়, আমরা আমার বসা টাইম বসে বসে বাজারে বিক্রি করি।
বসায় বিক্রি করেন না? আচ্ছা, তার মানে আপনি হলো এখান থেকে যে বাতান্যারা বলতে কি বোঝাচ্ছেন আপনার?
মানে আমাদের কাজ করে, কাজের লোক।
যারা কাজের লোক তাদেরকে বাতান্যা বলে। আচ্ছা, এ কতজন লোক আপনাদের কাজ করে?
আমাদের এই তিন চরে
এই তিন চরে কতগুলো মহিষ পালন করেন আপনারা?
আমরা মহিষ মনে করেন 500।
500 মহিষ পালন করেন। এই সব মহিষগুলো কি আপনাদের?
সব মহিষ আমাদের এই কয়েকজনের,
অনেকের মানে মহিষ আছে।
অনেকের মহিষ আছে।
আচ্ছা, তাহলে কি এখন পানি চলে আসছে বেশি?
যে পানি এখন বেশি হয়েছে,
এখন আবার মেশিন স্টার্ট করে মানে হলো চালু করবেন।
চালু করবো।
এই যে দর্শক দেখুন, এখন মনে করেন যে এখানে পানিটা একটু বেশি এসে সবাই উপরে উঠে আসলো। এই যে দেখুন, সারা শরীর ভিজে, সেই ভিজা শরীর নিয়েই বসে আছে। এই যে দেখুন, কত কষ্ট করে যে মহিষের দুধ কালেক্ট করতে হয়। দর্শক আপনারা দেখুন, এই যে পাশে চরটা দেখছি, এই চরটা কি চর? হ্যাঁ, মির্জাগর চর। আচ্ছা, আমরা প্রথম কোন চরে যাচ্ছি? আমরা প্রথম কোন চরে যাচ্ছি? 8 নম্বর। 8 নম্বর। ওই চরের নামই কি 8 নম্বর? দর্শক চলুন, আমরা 8 নম্বর চরে যাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি 8 নম্বর চরে। এই 8 নম্বর চর থেকে আমরা যাব হলো বাদশা মিয়ার চরে। দর্শক, এই বাদশা মিয়ার চরের আগেই আমরা যারা দুধের জন্য যাবে তাদেরকে নামিয়ে দিব। চলুন দর্শক। কাকা, ওখান থেকে লাভ দেন আপনি। এখান থেকে কি দুধ কালেক্ট করতে যাবেন?
আরো আরো চলে যেতি আমি আর কি অর্ধেক
জোয়ার আছে,
কি জোয়ার নাই কি কি নষ্ট হয়েছে না
ভালো
জোয়ার আসলে শালার ফুট তুই আজ আঙ্গুর ভাত মারে শীত মারে খাবি আমার
হ্যাঁ আরে জোয়ার কম হয়েছে
ওখানের বুদ্ধি আজ আঙ্গুর ব্যাগ পথে মারা।
রাহুল ভাই
জোয়ার আজ টাইম দিয়ে জোয়ার কমে জানো না।
এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি বাদশা মিয়ার চর। দর্শক, এই ভোলা জেলা লালমোহন থানাধীন তজুমুদ্দিন এলাকার পাশেই রয়েছে বাদশা মিয়ার চর। দর্শক, আমরা এতক্ষণ ওয়েট করলাম যে আসলে যে চরে যাদেরকে নামিয়ে দেওয়া হলো যে দুধ নিয়ে আসার জন্য, তো বাকি যে চরগুলো আছে, যেমন ৮ নম্বর চর থেকে দুধগুলো কালেক্ট করা হয়েছে, আর বাকি একজন দেখুন কিভাবে মনে হয় যেন নদীর মধ্যে সাঁতার কেটে আসা মতন আর কি। এই যে দেখুন তারা কিভাবে দুধ নিয়ে আসতেছে। এই যে দেখুন, আমরা এই ভাইয়ের সাথেও কথা বলবো, এখানে কয়টা মহিষ থেকে মানে দুধগুলা কালেক্ট করা হয়েছে সেই সম্পর্কে। এই যে দেখুন কিভাবে দুধগুলো নিয়ে আসতেছে। আচ্ছা, এই দুধের ভিতরে ময়লা পানি ঢুকবে না তো? ঢুকতো না? আচ্ছা, আপনি আমাদেরকে বলেন, ওখানে দাঁড়িয়ে বলেন একটু, যে এখানে যে দুধ নিয়ে আসতেছেন, এখানে কয়টা মহিষ থেকে দুধগুলো কালেক্ট করছেন আপনি? কয়টা মহিষ থেকে?
কত 30টা
30টা মহিষ থেকে। তো কত মানে লিটার দুধ হবে এখানে?
এইদিকে চল। কত অনুমান 40 লিটার।
40 লিটার দুধ হবে। তো এই আপনাকে নামাই দেওয়া হয়েছে কয়টার দিকে? কয় ঘন্টা লাগলো আপনার দুধগুলো কালেক্ট করে নিয়ে আসতে?
কত অনুমানিক 11টার দিকে নামছে, 11টার দিকে নামছি।
11টার দিকে নামছেন। 11টার দিকে নামার পর আপনি এখন পৌঁছালেন, প্রায় তো 1টা বাজে। তো এই যে দুধগুলো কালেক্ট করে নিয়ে আসছেন, মানে এগুলা কি প্রতিটা ওরা কি দুধগুলো দোয়ায় রাখছে আগে, নাকি আপনি জাস্ট নিয়ে আসলেন?
ওরা দোয়া রাখছে।
দোয়া রাখছে। তো এখানে দেখলাম তো অনেক কাদা, মানে হলো এই যে পাশে আরো দুইজন আসতেছে। দর্শক এই যে দেখুন, তারাও আরেকটা চর থেকে মানে দুধগুলো কালেক্ট করে নিয়ে আসতেছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি রাখেন দুধগুলো। দর্শক দেখুন, এই যে মেঘনা নদী, এই মেঘনা নদীতে কিভাবে তারা এই বিভিন্ন চরগুলো থেকে দুধগুলা কালেক্ট করে থাকে। এই যে দেখুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দুইজন লোক আসতেছে, তারা দুধগুলো কালেক্ট করে নিয়ে, দেখুন দুধের যেই বলগুলো আছে, যে ড্রামগুলো আছে, সেগুলোতে যে মানে দুধগুলো নিয়ে আসতেছে, অনেক ওয়েট, দেখুন পানিতে ভাসিয়ে নিয়ে আসছে, ওগুলোর মুখগুলো ভালোভাবে লাগিয়ে তারপরে নিয়ে আসতেছে। এই যে দেখুন, এই যে ভাই কিভাবে যে মহিষের দুধগুলো তারা কালেক্ট করে নিয়ে আসছে, আমরা তাদের মুখেই শুনবো। আচ্ছা ভাইয়া, এখানে কয়টা মহিষের দুধ? 25-30টা। তো এখানে কত লিটার দুধ হবে? হ্যাঁ, 1 মণ 4 কেজি, তার মানে 44 কেজি। আচ্ছা, এই দুইটাতে ওগুলো কি আলাদা? একই না? এই 30টা মানে মহিষের দুধ না? আচ্ছা ঠিক আছে।
মাত্র এই বোটটি মাত্র ঘাটে এসে থামলো। এই যে দেখুন কালু গোপাল মানে গোয়াল যে কিভাবে তার দুধগুলো সংগ্রহ করে এখান থেকে সে বাজারে নিয়ে যাবে সে সম্পর্কে একটু শুনবো। কাকা, আপনি যে এই দুধগুলো এখানে কত মণ দুধ হবে? এই যে সবগুলো দুধ মিলে
এ মন চার মনে।
4 মণ হবে। এগুলো কি সব দধির জন্য না মানে এমনি দুধগুলো বিক্রি হবে?
না, সব দধির জন্য,
সব দধির জন্য। আর দধিতে বিক্রি করলে ভালো হয় নাকি মানে দুধ হিসাবে বিক্রি করলে ভালো হয়?
দধি হিসাবে বিক্রি করে আমার ভালো।
দধি হিসাবে। তো আপনি 1 লিটার দুধ যদি বিক্রি করেন 120 টাকায়, তাহলে 1 লিটার দুধ দিয়ে যে দধিটা মানে ইয়ে করবেন সেটা কত টাকা মানে বিক্রি করতে পারেন?
1 লিটার দুধে আমরা ধরেন না, 1 লিটার দুধ দিয়ে আমরা 200 টাকা বিক্রি করতে পারি।
200 টাকা। তার মানে আরো 80 টাকা আপনি বেশি পাচ্ছেন দধি বসাইলে।
বেশিরভাগ দধি বসানি।
তো এই যে এত কষ্ট করে যেভাবে আপনি দুধগুলো কালেক্ট করলেন, এই ঝড় বাদলের মধ্যে যে ধরনের বন্যা তুফান হয়, যেভাবে মনে করেন যে এই প্রতিদিনই কি আপনার দায়িত্ব এটাই, আপনার দুধগুলো এভাবে আনতে হবে,
হ্যাঁ, প্রতিদিনই আমার দায়িত্ব এটা, দুধ আনতে হইব, বসাইতে হইব, বেচতে হইব।
বসাইতে হবে, বিক্রি করতে হবে। এই দুধের জন্যই কি আপনার এই নৌকাটা নিজের, এটা কি নিজের নৌকা? তো এই যে এখন দুধটা নিয়ে আনলেন, কয়টা কয়টা চর থেকে আপনি দুধগুলো কালেক্ট করলেন?
তিনটা সব থেকে কালেকশন করছি।
কোন কোন চরগুলো একটু বলবেন?
8 নম্বর পাঁচশো সর, মিথ্যা সর,
মির্দাচর। আর মির্দাচরে হইলো আপনার নিজস্ব মহিষ আছে, আর বাকিগুলো থেকে আপনি দুধগুলা কালেক্ট করছেন।
কালেকশন।
তো আপনার এই দুধগুলো কালেক্ট করার পরে যে বাজারজাত করার পর যে টাকাগুলো আসে, যখন একাধারে আপনি অনেকগুলো টাকা পান, তখন আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তো আপনার তো কোনো ছেলে মেয়ে নাই, তারা কি সহযোগিতা করে না?
করে সময় সময় করে করে
সময় সময় করে। তা আপনি যখন অসুস্থ হন, যখন আপনি মানে আসতে পারেন না, তখন আপনার ছেলে মেয়েরা আসে, ছেলেরা আসে।
তখন ছেলে মেয়েরা আসে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা, এটি ছিল আমাদের জন্য যে আপনি দুধ দিয়ে এটি ছিল যে দধিটা চাহিদা পূরণটা করেন আমাদের এই ভোলাবাসীদের জন্য সবাই। এটি ছিল এখান থেকে আপনার এই যে দধিগুলো হয় সেটা কোন কোন জায়গায় আপনার বিক্রি করা হয়?
আর বিক্রি করা লালমোহন, ভোলা, গজারিয়া এদিকে বিক্রি করা, বিক্রি করা ইনশাল্লাহ খাইতে পারবে।
এগুলো বিক্রি করেন। আমরা খেতে পারবো তো এখন? যা হোক কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি বেঁচে থাকেন যেন আর্টিফিশিয়াল ওই যে ভোলাবাসীর জন্য যে দুধের যে মহিষের দুধের যে মানে দধিগুলো আপনি বাজারজাত করে সবার কাছে এই স্বাদের এই দধিগুলো তুলে দিতে পারেন, সেজন্য আপনাকে অনেক অনেক শুক্রিয়া। তো কাকা ভালো থাকেন আপনি।
আল্লাহ হাফেজ।
দর্শক, জানি না আপনাদের কেমন লেগেছে, আপনাদের ভালো লাগলেই আমাদের সার্থকতা। আমাদের দ্বিতীয় পর্বটি থাকবে চর মির্দা নিয়ে, মহিষ কিভাবে হাঁটু পর্যন্ত ডুবে যায় সেই জোয়ারের পানিতে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আমাদের দ্বিতীয় পর্বটিতে। আল্লাহ হাফেজ দর্শক। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে বেল বাটন টিপুন।